তো হ্যালো বন্ধুরা, তো আয়া পড়লাম আয়া পড়লাম বেড়ে টেড়ে বাড়ি বাইরেতে একালকা বিয়া খাই লাইলাম, দুইটা দুইটা বিয়া টিয়া খাইয়া মুখটা দিন একটু কেমন লাগছে। আজকাল যে একটা ঠান্ডা পড়ছে, ঠান্ডা দিনে তো একটু আবার একটু মাংস মাংস না খাই তো কেমন লাগে না। তো হঠাৎ করে মনে পড়লো সরু মাংসের কথা, আমি কিন্তু সাথে ঠাই যেই ঠান্ডা একটু শোল খেয়ে লাই। আবার খালি বাড়িতে খাইছিলাম, খাইয়া আবার মন চাইতেছে আমি কিনা আবার একটু শোল খেলে, তো বাজার থেকে গিয়া শোল কিনা লইলাম। কে কে ঠান্ডার মধ্যে শুয়োর খেতে ভালোবাসো? দেহ শুয়োরটি কি দারুণ লাগতেছে, মা কি ফাইন। আর এদিকে বায়া একদম সুন্দর করে ডাইরেক্ট সাইজ মতো পিস করে আমার দিয়ে লাইতেছে। তো এবার লইয়া দামুগা তাড়াতাড়ি বাড়িত। এই তো আজকের শোরটা শোরটা খুবই ভালো ভালো পড়ছে, মানে আমার সেরা পছন্দের শোরটা, মানে সেরা সেরা সেই সেই রকম শোরটা। আগো কেমন হয়েছে শোরটা?
হুম, ভালো ভালো। আর তাছাড়া তোমরা আমার বেশভূষের দিকে লক্ষণ দেবে না, ঠান্ডার দিন যা সামনে পাই তাই গায়ে দিই, সুতরাং তোমরা এসে কিচ্ছু করো না।
হুম
আবার ও দিদি, দাদার দাদার দি তুমি সোয়েটার পরে রাখছো, কি হলো হ্যাঁ পড়লে তো নজর দাও, সোর সরি পর্ক থেকে পর্কের দিকে নজর দাও তোমরা।
হা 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 একদম ফাইন আজকে তেলটি।
হুম,
আর এখানে রান্না লাগে তো কিতা কিতা লাগে জানোই, এখানে মরিচ টরিচ দা দিদি রেডি করে নিয়েছে।
আজ সাগর পানে আইসাই
তো আজকে আর আমি রান্তাম না, আজকে দিদি রানবো। এই যে দিদি এদিকে গরম জল বয়াইছে, গরম জল দিয়ে শোরটা আগে ভালো করে ধুয়ে লইব, আর এদিকে ভাত বসাই দিছে।
সুখের কবিতাকে
বাস এবার আস্তে আস্তে সবকিছু রেডি কইরা এবার শোরটা।
পারতাম যদি ছাইরা যাইতাম ওই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা দিতাম নিজের জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আচ্ছা চলো রান্ধো, ওই গরম জল হয়েছে।
আরেকটা কথা কি জানো নি, আজকে ঠান্ডার মধ্যে কোনো দরকার আছে না আমার দিয়া কাজ করাইবো, আনছে বউ বিয়া কইরা কাজ করাইতো না, এটা কি হয়?
ও মা দেহে তো তারা, আমি সবসময় রান্ধি।
ও এম জি, এই যে রেডি কইরা দি, এদিকে না করে, হ্যাঁ রেডি যে কইরা দি
আজকে আজকে তুমি রান্না করবো, আমি ধরতামও না।
না, আমি তো রেডি হই। এই দেখো বন্ধুরা সবকিছু রেডি এখানে, শুধু আমি যে মিক্সার করুম এটা বাটতামও না, হ্যাঁ মিক্সার টিক্সার কইরা এখানে সব দিয়া মানে রেডি করে দিই, তারপর তো আমি ওই চাশনি দিয়া লাড়ে।
তারপর তো স্বাদ হয়, মেইন তো সেই লাড়াটা ওই যে বড় বড় যে রান্নার কাজ করে তারা দেখো, তারা লগের সাইডে লুটি থাকে না, তারা গিয়া সবকিছু রেডি করে রাখে।
ও হুম,
আর মেইন যে রান্ধি না, হ্যাঁ গেলে লাড়াটা দেয়।
তাহলে আজকে একটা কাজ, তুমি সব রেডি করে তো আমি রান্ধি।
হ্যাঁ আমি তো সব তো রেডি হই। তো চলো ওই তো গরম জলের দিকে বল বল উঠতেছে গা,
এখন এই গরম জলে দিয়ে দিব, দাঁড়া দাঁড়া গরম জলে দিয়ে একটু
তাড়াতাড়ি দু গরম জলটা দিয়া ধুইলে বলে অনেকটাই মানে মাংসটা ফ্রেশ হয়ে যাবে, যেটা জানি। হয়তো গরম জল দিতে দুই জানি কেমন হয়ে গেছে দেখছো, এটা অনেকটা ফ্রেশ হয়ে যাবো গা। তারপরে
প্রায় এটা ফাইভ ফাইভ মিনিটস বা সেভেন মিনিটস একটু ভিজায় রাখুন, ঠিক আছে?
রাখলে ইয়ে হয়ে যাবে।
অনেকে যারা আরেকটা কথা তোমরা কই, অনেকে শহরে এই মাংসটা পছন্দ করো না, তো যারা পছন্দ করো না তারা স্কিপ করো প্লিজ, কে যার যার মানে ইচ্ছা যার যার কাছে। তো আমরা এটা ভালোবাসি, যদিও আমি বেশি না, মানে আমার হাজবেন্ড Bipul Sarkar খুব ভালোবাসে, তাই আমার রান্না করতে লাগে। আমি এক দুই টুকরা খাই, আমার এত পছন্দ না। হ্যাঁ, আর যারা ভালোবাসো না তারা একদম স্কিপ করো, যারা জিনিসটা পছন্দ করো না খাইলে মানে দেখলেও তাদের একটু অন্যরকম লাগবো। তো আমি তাদেরকে আমি সাজেস্ট করতেছি প্লিজ তোমরা আর যারা এই জিনিস মাংসটা পছন্দ করো না স্কিপ, উপরে তুলে দিবা, ভিডিওটা আইলে ঠাস করে উপরে উঠে দিবা, দেখানোরও দরকার নেই।
আচ্ছা চলো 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 চলো, রান্না রান্না, এটা ধুয়ে টুয়ে এটা রেডি করো, রেডি করে বয় দো। কিতা করতেছে না?
তো এটা দুপুরের তরকারিটা একটু জাল দিতেছি।
ও ফুলকপি, ফুলকপি এখন থেকে ইসলাম বাজার সরাসরি ফুলকপির
হ্যাঁ ভালো না ফুলকপি। তো কি করতাম, একটা গান গাই।
কাও
যদিও আমার গান তোমরা জানো ভালো লাগে, কিন্তু আজকে আমি শুধু গান গাওয়ার মুডে আছি, জানি না কে। তো আজকে বিকালবেলা একটা গান শুনছি, বোঝে না সে বোঝে না, সেরা সেরা গান। আমি লিরিক্স সবটা পারি না, চারটে লাইন পারি, চারটা স্ট্যান্ডে আছে আমার মনে, চারটা স্ট্যান্ডে আমি গামো আদা মাদা। ও মাই গড, অরিজিৎ সিং। হুম, বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়, তাকে আটকে রাখার চেষ্টা আর বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়। বোঝে না সে বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। এটা গল্প হলেও পারতো, পাতা একটা আড্ডা পড়তাম, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে।
শেষ।
ভুলেছি কেন?
আর বার্তা না বললে গেছে, যাক আর কত বুঝতাম, তেরো বছর তো বুঝতেছি। ওই
বোঝে না সে বোঝে না, একদম বোঝে না।
গানটা গাইতে গাইতে এদিকে তরকারি ছেড়ে লাইছো নি?
না না, এটা আমি আলাদা বাটিতে, মানে আসলে যদি এটা চুলা আমি বাটিটা বসাই দিছি, কড়াইয়ের মধ্যে জাল দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি বাহিরটা উড়াইলাম।
দূরা গাইলা
শেষ শেষ মশলা করে লিছি, এখন হলুদ লবণ দিয়ে দিছি।
আমার কিন্তু বেতালা বেতালা খুদা লাগিয়েছে কেন?
এখন মাখা একটু মাখন না, মাখন লাগবো আর কি, মাখন মাখতে হবে,
আমায় কেলাও হাত দিয়ে মাইকো না, ওই হাতা দিয়ে মাইকো।
আর দিয়ে তো প্রশ্নই ওঠে না।
আজকে কষ্ট করতেছে বউটা।
আদর সোহাগে হুম দেব রে,
ইস, আদরে সোহাগে মনটা ভরে দেব রে।
হুম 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 ট্রেন্ডিং কিন্তু এটা করুন লাগবো। আমার অন্তর কাইটা দিমু তোমার ভালোবা,
অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সুহাগে
অন্তর অন্তর কাইটা দিলাইলে ভালোবাসুম কেমনে আমি বুঝলাম না।
আদরে সুহাগে মনটা ভরে দেব রে।
অত দরকার নেই আমার, যদি অন্তরই দিলাই আর সোহাগ তুমি কইরা হোক।
আচ্ছা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বাইকা বুয়া বুয়া, রাত্রে নয়টা বাজে, ক্ষুদা লেগেছে আমার।
হ হ হ
সকালে একবার ভাত খাইছিলাম। কালারটা আইসি নি দারুণ। আমি পেঁয়াজ জন্য আস্তা দিলাম
আর দিয়ে
তো। এই তো শুয়োরটা কিন্তু কড়াই দিয়ে লাইছে। দিয়ে লাইছে বলতে আমরা ভাই যে শুয়োরটা রান্ধে না, শুয়োর তেল ইউজ করে না। কেউ তেল ইউজ করো?
না না তেল দিই না, মশলা টসলা সব মাইখা তারপর তোমার ডাইরেক্ট কড়াই দিয়ে দিই, তারপর মানে জাল জাল হইতে থাকে আর কি, মানে তেল সম্বাস দিন আর কি, মাখায়া মাখার মধ্যে একটু তেল দিব, এরপরে সম্বাস দিলে।
কোনো তেল ইউজ করো না এটা, মানে কড়াইতে কোনো তেল টেল দেওয়া না।
না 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 না, এটা আমি তেজপাতা দিব, আবার তেজপাতা দারচিনি তো এটা পরে দিমই, কিন্তু তেল ইউজ করি না।
এটা এটা এমনি খাও তেল ছাড়া,
তেল ছাড়া খাই দেখো খুব স্বাদ লাগে, ভালো লাগে।
যে খাও আর কি, যারা খাও। হুম
তো এদিকে দেখো আমার মাংসটা মোটামুটি হয়ে গেছে, এখনো হয়েছে না, এটা আরো আরো সেদ্ধ হইব।
আজকে একটু মাংসটা বেশি আনছি, তোমার তোমাদের দিদি মানে তেলটা বেশি খাইতে না কি, তেলটা খাইলে বলে কম।
ভালো হয়েছে। তেলটা আমার পছন্দ না একদম, আর শুয়োরের মাংস জিনিসটা আমার তো পছন্দ না, একটু একটু খাই।
তোমার তো হাঁস ফেভারিট না?
হ্যাঁ আমি হাঁস লাভার, হাঁস ভালো লাগে।
হাঁস ফেভারিট।
এরপরে পোলট্রি তো সরি চিকেন, চিকেন কি যে আমি কই, মানে কিটা কইতাম, হ্যাঁ একটু স্টাইল স্টাইল আমার মধ্যে কিচ্ছু নাই, কইতাম আসলাম চিকেন, কিন্তু কইলেছি পোলট্রি, মানে আসলে অভ্যাস তো। সরি, চিকেনটা আমার একদমই পছন্দ নাই, পছন্দ না, না ফাইরা খাই, না ফাইরা মানে কিতা কমু, চিকেনটা দেখলে আমার বিষ লাগে, গা জলে জলে।
ওই ভাই ভাতের দিকে যাও, ভাত উগলাইতেছে।
হ হ বাত হইছে না এখন, ফানটা খাইলি ওরে, ফান মু ফান নাই।
কয় আরে এদিকে স্পিড কম, ফান নাই দিকে স্পিডটা কম।
হুম
তো চলো মাংসটা হয়ে যেতেছে গা, আর কিশোরী কিশোরী এনে চলে যাচ্ছে।
কিশোরী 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 কিশোরী।
তো এখানে মাংস প্রায় কমপ্লিট, হালকা একটু ঝোল দিয়ে দিলাম, ওখানে নামানোর পালা।
যদিও শুয়োর কষাটাই ভাল লাগে, কিন্তু আজকে একটু ঝোল দিছি, কেটে সেদিন বোনের বাড়িতেও কষা খাইছি।
তো তোমাদের দিদি একটু কষা হয়ে গেছে, দিদির লেগে ওই না একটু মানে কষা রাখছি।
মাগো এতলা না, এতলা খাইতাম না।
বোর আনছে, বোর আনতে কইলো তুমি একটা খাইয়া মানে টেস্ট করো যে কেমন হয়েছে। আশা করি ভালো হইব, সেন্ট টেন্ট খুব দারুণ পাইছে। আমার মুখ ধরে আগে আমি কইতেছি ভালো হইব, বোর আনছে তো না কইলে তো আবার বেদাল আছে। দারুণ, pork টাও ফাইন, মাংসটা খুব দারুণ হয়েছে, কষাটা ওরে ঝুলার পরে আশা করি ভালো হইব ঝুলার পরে। তো মাংসটা লামুক কমপ্লিট কমপ্লিট লুকটা তোমরা দেখা যায়। তারপরে তো এখানে ফাইনালি pork কষাটা পুরো রেডি আছে গা। তো কালারটা দেখে মনে হইতাছে ভালোই হইব। আমি তো কষাই না একটা টুকরা খাইছি, এখান থেকে খাইছি না, এখান থেকে ভাত খাইয়া দেখলাম খাইয়া কেমন হয়েছে এটা। তো কালারটা যেহেতু এমন হয়েছে, মাংস আশা করি ভালোই হইব। তুমি কিছু কইবা?
না কিছু করার নাই, তা খাই আসে আমারে তুমি কমেন্ট করিও কেমন হয়েছে।
ঠিক আছে। তো রান্না রান্না শেষ, এখন ভাত খাওয়ার পালা। ভাত খাইলাম, ঠান্ডা রাত্র তো। তো আবার দিদি বলে এটা মুভি, আমার দিদি না, আমার তোমরা দিদি, আমার বউ বলে রাত্রে আবার একটা মুভি দেখবো, smile two.
Smile two horror movie, horror.
আমার যেই ডর লাগে রাত্রেবেলায় ভূতের সিনেমা হলে,
আমারও আমারও জান ডরে, কিন্তু জান বাইরে জায়গায় এরপর আবার ঝিলকি উঠে মানে ভূতের বই দেখতাম, যদি ওইটা হলিউড স্মাইল টু আজকে দেখুন, দেখা যাক কি হয়।
ভূতের সিনেমা দেখতে যেই ডর লাগে।
আমার কিন্তু বেতালা ডর ভূতের, মানে আমার অন্য কিছুর কোনো ডর নাই, কিন্তু ভূতের ডর আমার বেতালা।
তো চলো খায়া টেয়া খায়া টেয়া সেটা মুভি দেখতে বইব।
টাটা, গুড নাইট,
তো চলো টাটা, দেরি করি না,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের ফ্যামিলির যত্ন নাও, আর নিজের যত্ন অবশ্যই নিবা। এটা ওই সব সব করে তারও হইরা নিজের হারাইও না, নিজেকে বাঁচতে দাও।
চলো টাটা।